আমাদের স্টেডিয়াম মাঠে জাতীয় হিসেবে যে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে সেটি বিগত দশ বছর পরে অনুষ্ঠিত হচ্ছে। তা এটা আসলে খুব ভালো একটা জিনিস, একটা বাণিজ্যিকের জন্য একটা ভালো জিনিস, শিল্প কারুপণ্যের জন্য একটা ভালো জিনিস। আমাদের বাচ্চারা শহরের কোলাহলের মধ্যে রাইডসের মধ্যে ঘুরতে পারে না, কোনো পার্কে তেমন একটা সুযোগ সুবিধা নেই আমাদের সৈয়দপুরে বাচ্চাদের জন্য। তো এই মেলার মধ্যে কিছু রাইডস আছে, সেই রাইডসে আমাদের বাচ্চারা উপভোগ করবে। দেন হচ্ছে এখানে কিছু শিল্প কারুপণ্য রয়েছে যা আমাদের মা বোনদের জন্য অনেক প্রযোজ্য, যা আমাদের এখানকার স্থানীয় পর্যায়ে যারা আছে এই বিজনেসগুলো ছোট ছোট আকারে বিজনেস করছে, তারাই কিন্তু এই মেলায় কিন্তু তাদেরকে রিপ্রেজেন্ট করতেছে। আমরা সবাই মিলে এটাকে প্রচার করি, কারণ প্রচারেই প্রসার। তাই বলবো, আমি নিজেও টিকিট কেটেছি, আপনিও টিকিট কেটে মেলায় আসুন এবং মেলাটি উপভোগ করে যান। ইনশাআল্লাহ এই বাংলা আমাদের সৈয়দপুরে যে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে সেটা সফল হবে ইনশাআল্লাহ, আশা করা যায়।
বিভিন্ন রকম জিনিসপত্র কেনার ব্যবস্থা আছে, পুরুষদেরও ব্যবস্থা আছে। অন্য কোনো অবৈধ এখানে কোনো মেলা না, এখানে শান্তিপূর্ণভাবে মেলা চলবে। এই মেলাতে সব বাচ্চারা, মহিলারা, পুরুষরা শান্তিপূর্ণভাবে ঘুরতে পারবে। এখানে প্রশাসনের নজরদারি আছে, এখানে মেলা কমিটি আছে, মেলা কমিটিরও নজরদারি আছে। সুন্দর শান্তিপূর্ণভাবে মেলা চলবে, ত্রিশ দিন মেলা চলবে। মেলা আপনারা যারা আসতে চান, ঘুরতে চান, বিনোদন করতে চান, বাচ্চাদের নিয়ে আসবেন। বাচ্চারা এখানে আসি খেলাধুলা করবে, বাচ্চারা দেখবে, বিভিন্ন রকম খেলাধুলার এখানে যন্ত্রপাতি আছে। তারপর মেয়েরা জিনিসপত্র কিনা যন্ত্র জিনিসপত্র করি। এই মেলা সুন্দর হবে, সার্থক হবে এই মেলা, এবং আপনাদের সবাই সহযোগিতা করবে। মেলা শান্তিপূর্ণভাবে চলে। মেলা যখন মানুষজন, মহিলা পুরুষ সম্মিলিতভাবে এই এখানে খরচ করতে পারে। এবং মেলাতে আপনার মনে করেন আমাদের মেলা কমিটি প্রশাসনের বাইরে আছে, এরা থাকবে, আপনারা সবাই সহযোগিতা করবে, মেলা আরও ভালোভাবে চলবে। আপনার সবাইকে ধন্যবাদ জানাই। আমার এখানে কথা শেষ করবে। আসসালাম।